প্রথম হয়েছে জান্নাতুল বাকি, দ্বিতীয় হয়েছে সামিয়া আক্তার, তৃতীয় হচ্ছে অরেত্রী। স্থান করেছে এক দুই তিন। তাদের সহযোগিতার জন্য আইটেম নম্বর সাতাশ, দুইশো মিটার দৌড়, প্রথম প্রথম হচ্ছে তানভীর হোসেন, তৃতীয় হয়েছে রাকিবুল ইসলাম। আইটেম নম্বর আঠাশ, মোরগ লড়াই, মোহাম্মদ সোহাগ দ্বিতীয়। মোরগ লড়াই মোহাম্মদ সোহাগ, তানভীর হোসেন এবং রাকিবুল ইসলাম হোসেন দুইশো মিটার প্রস্তুত থাকার জন্য অনুরোধ জানাচ্ছি। মোরগ লড়াই তানভীর হোসেন, তৃতীয় তানভীর ইসলাম। তিন। আইটেম নম্বর বত্রিশ, গোলক নিক্ষেপ, প্রথম হয়েছে মেহরাব হোসেন, দ্বিতীয় আলিফ আহমেদ, তৃতীয় হয়েছে সাবির খান। আইটেম নম্বর তেত্রিশ, চারশো মিটার দৌড়, প্রস্তুতি নেওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি। প্রথম হয়েছে হানিফ মিয়া, দ্বিতীয় হয়েছে আলামিন, তৃতীয় ইমাম হোসেন। আইটেম নম্বর চৌত্রিশ, প্রস্তুতি নেওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি। গোলক নিক্ষেপ, প্রথম হয়েছে মোহাম্মদ ইমাম হোসেন, দ্বিতীয় হানিফ মিয়া। আইটেম ক্ষেপ মাসুম হাসান, মোদাব্বির হোসেন, জাহিদ নূর শেখ মঞ্চে আসার জন্য অনুরোধ জানাচ্ছি। আটত্রিশ, আইটেম নম্বর আটত্রিশ, গোলক নিক্ষেপ, প্রথম হয়েছে মাসুম হাসান, দ্বিতীয় মোদাব্বির হোসেন, তৃতীয় জাহিদ নূর শেখ। জনাব অপূর্ব অধিকারী, দ্বিতীয় সুরঞ্জন মণ্ডল, তৃতীয় সহকারী প্রধান শিক্ষক। তাদের প্রস্তুত থাকার জন্য অনুরোধ জানাচ্ছি। এবং একচল্লিশ আইটেমের পরে বিয়াল্লিশ আইটেমে তারা মঞ্চে এসে তাদের পুরস্কার গ্রহণ করবে। পুরস্কার নেওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি। চলছে তেতাল্লিশ, শিক্ষকদের ফুল পাসিং। প্রথম হয়েছে জনাব নাজমা আক্তার, দ্বিতীয় জনাব আসমা মাসুদা, তৃতীয় ফারহানা ফারজানা হোসেন। গোলক নিক্ষেপ এই নম্বর পঁয়তাল্লিশ, চেয়ার সিটিং, অভিভাবকদের চেয়ার সিটিং এ ম্যানেজিং কমিটির গোলক নিক্ষেপ প্রথমত দুইজন হয়েছে না। যৌথ নম্বর ছেচল্লিশ, ম্যানেজিং কমিটির গোলক নিক্ষেপ যৌথভাবে। এই পুরুষদের প্রতিযোগিতা আর হ্যাঁ, প্রথম হয়েছে আকরাম, দ্বিতীয় হয়েছে মোতাহার, তৃতীয় হয়েছে জাহাঙ্গীর।
পঞ্চাশ খেলার নাম স্বেচ্ছাসেবক ছেলে দুইশো মিটার দৌড়, এটা জাহিদ প্রস্তুত থাকবে থাকবে স্বেচ্ছাসেবক মেয়ে দুইশো মিটার দৌড় কানিজ ফাতেমা, লামিয়া আক্তার, অর্পিতা রানী দাস। স্বেচ্ছাসেবক মেয়ে মেয়ে দুইশো মিটার দৌড় হোসেন, স্বেচ্ছাসেবক মেয়ে দুইশো মিটার দৌড় করা নাই। যেমন খুশি তেমন সাজের তেমন সাজের পুরস্কার আমাদের ফলাফল প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় হয়েছে, তারা মঞ্চে এসে এখন পুরস্কার গ্রহণ করো। এদের ভিতর প্রথম হয়েছে আবু সাইদ, দ্বিতীয় হয়েছে মীর মুগ্ধ, তৃতীয় হয়েছে কিছু শিক্ষকদের সহযোগিতার মাধ্যমে আমরা চাই সেই বাচ্চারা সব সান্ত্বনা পুরস্কার নেওয়ার জন্য মঞ্চে আসুক। স্যার এটা রাখেন, স্যার স্যার এটা রেখেন, হারায়নি। ক গ্রুপের মোহাম্মদ আব্দুল্লাহ, দ্বিতীয় হয়েছে হাফসা, তৃতীয় সৈয়দ আফিফা আবিদা। চিত্রাঙ্কন প্রতিযোগিতা প্রথম গ্রুপে রয়েছে তাসমিয়া ইসলাম, দ্বিতীয় নাজিব উদ্দিন, তৃতীয় হচ্ছে জান্নাতুল বাকি। চিত্রাঙ্কন প্রতিযোগিতায় প্রস্তুত থাকবে সালমান ইসলাম এবং মোহাম্মদ আলামিন। প্রথমে শুরু হচ্ছে রচনা প্রতিযোগিতা পুরস্কার। রচনা পুরস্কার একটা একটা বলছে সিরিয়াল। রচনা প্রতিযোগিতার পুরস্কার চলছে। প্রথমে পেটায় একদম প্রতিযোগিতা ক গ্রুপে রয়েছে প্রথমে হচ্ছে মোহাম্মদ আব্দুল্লাহ, দ্বিতীয় হয়েছে হাফসা, তৃতীয় সৈয়দা আফিফা আবিদা। এরপর চিত্রাঙ্কন প্রতিযোগিতা গ গ্রুপ, না না বলছে তো আবার খ গ্রুপ তাসমিয়া ইসলাম প্রথম। ওর নাম কি?
প্রথম আব্দুল্লাহ, মোহাম্মদ আব্দুল্লাহ, দ্বিতীয় হাফসা এবং তৃতীয় সৈয়দা আফিয়া আফিদা। এবার হ্যাঁ, স্বেচ্ছাসেবক ওটা তালিকা স্যার। এবারে স্বেচ্ছাসেবকদের বিশেষ পুরস্কার আমিনুল ইসলাম নাহিদ, সজীব, আমিন আলিফ, আব্দুল শেখ দ্রুত আসো, অর্ণব পাল দ্রুত চলে আসো, অ্যাবসেন্ট। ওয়ালিউর রহমান অয়ন অনুপস্থিত। যারা আগামী পরশু সংশ্লিষ্ট শিক্ষকদের সাথে যোগাযোগ করে।